বিসমিল্লাহির রহমানির রহিম। নারান্দিয়া পশ্চিমপাড় 4 নং ওয়ার্ডের ঈদুল আজহার মুসল্লিগণ, আসসালামু আলাইকুম। আসলে আমরা অতি ভাগ্যবান, আমাদের এই 4 নং ওয়ার্ডে যেই পরিমাণে আমাদের ভাই ব্রাদার, ভাতিজা, আরো অন্যান্য কোরআনে হাফেজ, মাওলানা, আমাদের ঈদগাহ জামাতের টাইম 7টায়। পাশাপাশি আমরা গত ঈদুল ফিতরে মাদ্রাসার কিছু কালেকশন করছিলাম, যারা আনছেন তারা দয়া করে সবাই দেন, আর যারা না আনছেন পরে দিয়ে দিন। আর আজকে আমাদের মাদ্রাসার ইট বালু সব কিছু নিয়ে আসছি। আমরা এই ঈদের পরপরই কাজ ধরবো। আপনারা কে কে দেওয়ার আছে নতুন করে, আপনারা যদি থাকেন, আমরা আজকেও কালেকশন করার জন্য আপনাদের সবার কাছে অনুরোধ করছি। আপনারা কেউ কি আছেন মাদ্রাসার নির্মাণের জন্য কত টাকা দিবেন বলতে পারেন? কেউ আছেন? এইখানে যে দিনিয়া মাদ্রাসা হইতেছে, আমি আরেকটা জিনিস আপনাদেরকে ক্লিয়ার করি, শোনেন। আমাদের একটা মাদ্রাসা ধারাবাহিকভাবে চলতেছে, ওইখানে চলতেছে, পাশাপাশি এইখানে আকীদা হলো দুইটা, একটা হলো সুন্নি আকীদা, একটা হলো আহলে হাদিস আকীদা। আহলে হাদিসের মাদ্রাসা চলতেছে, সুন্নি আকীদার মাদ্রাসা, যারা সুন্নি ভক্ত তারা এই মাদ্রাসায় ভর্তি না হয়ে আমাদের দেশের বাইরে, ইউনিয়নের বাইরে, থানার বাইরে যাইয়া মাদ্রাসায় ভর্তি হইতেছে। ওইখান থেকে পাশাপাশি আমরা যারা আছি চিন্তা করলাম, আহলে হাদিস যারা আছেন তারাও আমাদের, সুন্নি যারা আছে তারাও আমাদের। তাইলে সুন্নিদের ছেলে ফেলে কেন অন্যদের চলে দিব? আমরা এইভাবে চিন্তা ভাবনা কইরা এই দিনিয়া মাদ্রাসার উদ্যোগ নিছি। ওই মাদ্রাসাও আমাদের সর্বজনের, সর্বস্তরের জনগণের সহযোগিতায় ওই মাদ্রাসা তৈরি হয়েছে। ওই মাদ্রাসার দাতা হলো শফিকুল ইসলাম সরকার। আজকে আমাদের ভাগ্যে শফিকুল ইসলাম সরকারও এই মাঠে আছেন এবং আমরা এই গ্রামের প্রত্যেকটা লোক সর্বপ্রথমই চামড়ার টাকা দিয়ে শুরু করেছিলাম, 17,500 টাকা হচ্ছিল। মরহুম ফজলুল সাহেব, শফিক সরকার, এমনিভাবে আরো অন্যান্য লোকজন ছিল আমাদের সাথে। আমি তাদের স্নেহের ছোট, তাদের সাথে আমিও নিজে কালেকশনে ছিলাম। আজকে ওই মাদ্রাসা যখন আমরা সর্বস্তরের আমাদের ওয়ার্ডের জনগণ সহযোগিতা ওই মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, ওই মাদ্রাসা তো প্রতিষ্ঠিত হয়েছে, ধারাবাহিকতায় পড়ালেখা হইতেছে সবকিছু। কিন্তু আরেকটা মাদ্রাসা তো হইতেছে, ওই মাদ্রাসা তো আপনারা, আমি আশা করব ভেদাভেদ মুছে গিয়ে সবাই সর্বস্তরে সবার সহযোগিতা করবেন, সবাই দান করবেন, এই হলো আমার কথা। আর যদি আপনাদের কাছে কোনো ভালো পরামর্শ থাকে তাহলে আপনারা দিতে পারেন। আমি আপনাদের সবার কাছে এই সহযোগিতাটা চাই। গত ঈদুল ফিতরে উত্তরপাড়ার বাদশা ভুইয়া নাম লেখাইছিল, আজকে ক্যাশ করছে। আর কেউ কি আছেন মাদ্রাসার জন্য? আর কেউ আছেন? আলী আহমদ সরকারের টাকা হলো। আর কেউ আছেন?
জাকির মুন্সি, জাকির মুন্সি।
উত্তরপাড়ার জাকির মুন্সি
আর কেউ আছেন? নতুন করে নাম লেখাদের কেউ আছেন? হাজি বাচ্চা মাস্টার সাহেব 500,
দ্রুত করেন, নামাজের সময় হয়ে গেছে।
করিম ভাই দিব 20,000।
করিম ভাই
করিম সরকার 20,000, ইউরোপ প্রবাসী। আর কেউ আছেন? যেহেতু একটা মাদ্রাসা প্রতিষ্ঠিত হইতেছে আপনাদের এইখানে, এই মাদ্রাসার জন্য, মাদ্রাসা নির্মাণের জন্য আপনারা কে কি সহযোগিতা করবেন বলতে পারেন? কেউ আছেন? 10 টাকা, 20 টাকা, 100 টাকা, 500 টাকা, প্রত্যেক গলি গলি লোক যাবে, আপনারা দয়া করে দিবেন। হাসেম সরকার 1000 টাকা, রমজান মুন্সি 1000। আপনাদের প্রত্যেকের কাছে লোক চলে যাইতেছে দিনিয়া মাদ্রাসার, আপনারা দয়া করে যে যা পারেন তা সবাই দেন। হাসান মিয়া জসিম ভাইয়ের স্বাস্থ্য ভাই 1000 টাকা। আর কেউ আছেন? একটু দয়া করে যে দিনিয়া মাদ্রাসার নিয়ত করছেন একটু তাড়াতাড়ি দিলে আমরা জামাতরা 10টা পড়তে পারি। ফারুক প্রধান 20,000,
মুনাফ মুন্সি 1000।
মুরাদ মুন্সি 1000, আজউদ্দিন মোল্লা 1000, সরবারি মুস্তাক ভাই 1000, সাত্তার প্রধান 5000। নিয়ত যেমন করছেন একটা মাদ্রাসার জন্য দিবেন, দয়া করে আপনারা একটু যদি তাড়াতাড়ি বলেন। টাকা বড় হয়েছে, আমাদের মাদ্রাসার কাজ চলমান, আপনারা যে শরীক দিবেন দয়া করে এখন না দিতে পারলেও আপনারা বলেন, আমরা নাম লিখে রাখবো, পরে আপনাদের ঘরে ঘরে যাবো। আমাদের টাকা তো আর একবারে লাগতেছে না, হইতে দেন, হইলে সবাই খুশি হইবেন। অনেক হয়তো একটু কষ্ট হইতেছে, দয়া কইরা কত টাকা কত বলতা জায়গা, আপনারা যদি সহযোগিতা করেন তাহলে এই প্রতিষ্ঠানটা হইতেছে আপনাদের সহযোগিতায়। আর এই ধর্মীয় কাজ এসব সবার সহযোগিতাই হয়। যে চামড়াটা আছে, যে চামড়াটা আমরা তিনি আমাদের নামে দিয়া দেবো, তাইলে আমরা সবাই মিল্লা সবার দরজায় যাবো, আমরা কালেকশন করবো। কি বলেন আপনারা? চামড়াটা বিক্রি করবো, বিক্রি করে মাদ্রাসার কাছে নিয়ে নিব। আপনারা কি বলেন? আপনারা কি সবাই একমত? তাইলে একমত হইলে আমাদের এখানে কিছু গ্রামের ছেলে পেলে ব্যবসায়ী আছেন, চামড়া দু একটা কিনেন, বেচেন, এই করেন। তাহলে দয়া করে আমাদের 4 নম্বরে কোন লোক চামড়া টামড়া কিনেন না, আমরা সব চামড়া একসাথে নিয়ে আসপান্না বিক্রি করি আর টাকা বিক্রি করি করবো। যদি আপনারা সবাই একমত থাকেন আর ঈদগাহাতে বাড়িয়া সমালোচনার দরকার নাই, এটা কোনো জোরের জিনিস না, এটা কিন্তু একক জিনিস না, এটা কোনো আমার ব্যক্তিগত জিনিস না। মোশাররফ মুন্সির নাতি ইব্রাহিমের ছেলে 1000 টাকা দিনিয়া মাদ্রাসার জন্য। এটা কোনো যাত্রার্থী এটা রেখাজ না, আপনারা ফজিলতের জন্য এই চামড়ার টাকাটা গরিবরে দিবেন, কিন্তু গরিব ছেলে পেলেই এই মাদ্রাসায় লেখাপড়া করবে। আপনারা দয়া করে সবাই যদি একমত পোষণ না করেন, কে একমত পোষণ করেন না আমাদেরকে বলতে পারেন। ঈদগাহ বছর একটা দিন আমাদের সামাজিক প্রতিষ্ঠান, আর কোনোটা নাই আমরা একসাথে বসার। আমাদের এমন একটা নসিব খারাপ, আমরা দুইটা ঈদের জামাতে 4 নম্বর ওয়ার্ডের লোকজন একসাথে আসি। আজকে ঈদের দিন খুশির দিন, কেউ মনে কিছু রাখলাম নাই। আমরা কারো যদি কোনো ভালো প্রস্তাব থাকে আপনারা দিতে পারেন, আমরা গ্রহণ করব। আমার প্রস্তাব হলো আপনাদের কাছে এই চামড়ার টাকাটা মাদ্রাসার জন্য আমি সবার কাছে চাই। যদি এক থেকে ভালো কোনো প্রস্তাব থাকে তাহলে বলেন। আল্লাহ দিলে সবাই রাজি আছেন? তাইলে আপনারা কেউ চামড়া বিক্রি করেন না, আপনারা চামড়াটা শুনলা আপনারা রেখে দেবেন, আমাদের লোকজন আপনাদের দরজায় যাবে, চামড়াটা কালেকশন করে আনবো। আমাদের বর্তমান রানিং মেম্বার সাহেব কিছু কথা বলবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত গ্রামবাসী, ঈদুল আজহারের শুভেচ্ছা এবং ঈদ মোবারক। আসসালামু আলাইকুম। আসলে আমাদের জামাতরা 7টায় হওয়ার কথা ছিল, কিন্তু মানুষ আসতে দেরি হয়েছে, এই জন্য আমাদের একটু ক্লাসরুম ছিল, কথাবার্তা ছিল, একটু দেরি হয়ে গেছে। খুব সংক্ষিপ্ত আমি একটি কথা বলতে চাই। আমাদের এই নারান্দিয়া 4 নম্বর ওয়ার্ডের মানুষের যাতায়াতের অনেকই সমস্যা, আপনারা অবশ্যই জানেন। যে রাস্তাটা আমরা করেছিলাম সেই রাস্তাটা মাঝখানে নদীতে ভেঙে গেছে। আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, এই সময় আমরা কখনো পাই না, তাই আমি চিন্তা ভাবনা করছি আগামী দিন 4টার দিকে যেখানে রাস্তাটা ভেঙে গেছে, মিজান ভাই এবং কাশেম ভাই, তাদের বাড়িতে আমাদের গ্রামের সবাই, যুবক বয়স্ক সবাই আমরা ওইখানে উপস্থিত হব। উপস্থিত হয়ে রাস্তাটা কিভাবে আনা যায় সবাই কথা বলবো, যেভাবে আনা যায় সেইভাবে আমরা একটা সিদ্ধান্ত নেব, যে কোনো উপায়ে রাস্তাটা যেন হয়। আর আমি কথা বাড়াতে চাই না, আমাদের দিনিয়া মাদ্রাসার ক্লাসরুমগুলো অব্যাহত থাকবে। যে যেই সময় আপনারা দিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ এই কাজটা যেন সামনের দিকে এগিয়ে নিতে যেতে পারি, সেই জন্য সবার কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। আমাদের নারায়ণগাড়ি সন্তান রহম আলী ব্যাপারীর মেজ ছেলে, বর্তমানে উনি সংকটাপন্ন অবস্থায় গ্রিন লিভে ভর্তি আছে।
আমি প্রত্যেকটা লোকের কাছে অনুরোধ করব, তার জন্য দিল খুলে, তার জন্য দিল খুলে সবাই দোয়া করবেন। এই ছেলেরা অত্যন্ত অতিথি আপ্যায়ন, সামাজিক ছেলে ছিলেন এবং আমার জানা মতে তার কারোর সাথে সে সাংঘর্ষিক বা কোনো খারাপ ব্যবহার করছে কিনা আমার জানা মতে জানা নাই। যেহেতু আপনারা আমার বয়সে অনেকে বড় আছেন, ছোট আছেন, আপনারা কিন্তু এই সমাজে অনেক গ্যাপ দিচ্ছেন, বিদেশ গেছেন, চাকরি করেন বাকরি করেন। যেহেতু আমি একটা নগণ্য মানুষ, এই গ্রামে রয়ে গেছি, কিন্তু আমার জানা মতো এই ছেলেটার কারোর সাথে কোনো বেয়াদবি আচরণ আমার জানা নাই। তাই আমরা সবাই তার জন্য, সে খুব সংকটাপন্ন আছে, মেডিকেলে লাইফ সাপোর্ট আছে, আপনারা সবাই তার জন্য মন খুলে চোখের পানি ফেলাই আল্লাহর কাছে তার জন্য দোয়া করবেন, তার রোগ মুক্তির জন্য আল্লাহর কাছে চোখের পানি ফেলাইয়া, এই আমার অনুরোধ। আসসালামু আলাইকুম।
সকলে দাঁড়িয়ে কাতা সোজা করে নিই। নিয়ত শুনি, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল ঈদুল আযহা মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা। ইত্তাদাতুল বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদনা ওয়া হাবিবানা ওয়া হাবিব তাবিবানা ওয়া কুলুবানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি وبارك وسلم. الله أكبر، الله أكبر، لا إله إلا الله والله أكبر. اللهم أنت السلام ومنك السلام وإليك يرجع السلام. أين ربنا السلام وادخلنا دار السلام. تبارك ربنا وتعالى يا ذا الجلال والإكرام. اللهم أجرنا من النار، اللهم حاسبنا حسابا يسيرا. اللهم إني أسألك الجنة الفردوس بغير حساب. يا مصرف القلوب ثبت قلبي على دينك. اللهم إني على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم إنا نسألك العلم النافع ورزقا طيبا. ও আল্লাহ, আমাদের গুনাহ মাফ করে দেন আল্লাহ। আল্লাহ, দুনিয়াবি আযাব, আখিরাতের সমস্ত আযাব থেকে আপনি আমাদেরকে মাফ করে দেন আল্লাহ। কবরে আযাব, হাসরের আযাব, মিজানে আযাব, পুলসিরাতে আযাব, দুনিয়া বিপর্যয় জীবন থেকে আমাদেরকে, আমাদের হালকে আপনি হেফাজত করেন আল্লাহ। আল্লাহ, এমন ওষুধ দিয়েন না যা চিকিৎসা করার ক্ষমতা নাই আল্লাহ। এমন মুসিবত দিয়েন না যা সবর করার শক্তি নাই আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, বংশের মধ্যে যে যেখানে কবর দর্শাইত আল্লাহ, সকলকে আপনি মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, সেলিম ভাইকে আপনি সুস্থ দান করেন আল্লাহ। আয় আল্লাহ, নদী ভাঙ্গন থেকে আপনি হেফাজত করেন আল্লাহ।
সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের এই বন্ধন অটল থাকে সারা জীবন, আমরা সবাই একতাবদ্ধভাবে চলাফেরা করতে পারি পশ্চিমপাড়ের সবাই। আমাদের এই দৃশ্যগুলো আমরা কোটি কোটি টাকা দিয়েও পাবো না, আমাদের স্মৃতির পাতায় থেকে যাবে সারাটা জীবন। মাশাআল্লাহ, সবাই আজকে একতাবদ্ধভাবে হৃদয়টা ভরে যাচ্ছে। মুনি ভাই, ঈদ মুবারক ভাই। শ্রদ্ধেয় বড় ভাইদের সঙ্গে অনেক বছর পর দেখা, অনেকদিন পর দেখা, এই দৃশ্যগুলো থেকে যাবে। ঈদ মুবারক কাকা, ঈদ মুবারক, ঈদ মুবারক। অনেক বছর পর সম্মানিত কাকার সঙ্গে দেখা হলো, অন্তরটা ভরে গেল কাকাকে ঈদ গানার মধ্যে পেয়ে। আপনারও দাদুর কাকা, ছোট ভাইয়ের সঙ্গে ঈদ মুবারক করতেছি। ঈদ মুবারক ভাই, আমার খুব আদরের ছোট ভাই, খুবই ভালোবাসি ভাইকে। বাপ ছেলে আসছে ভাতিজার জন্য, সবাই দোয়া করবেন।
দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুত তাকওয়া মিনকুম।
ঈদের জামাতের জন্য সবাই আমরা রেডি হয়ে আসতেছি।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওয়ালাইকুম আসসালাম।
হাজিরিন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইসমাঈল আলাইহিস, কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার প্রিয় বস্তু, এই কুরবানিটার মধ্যে আমাদের নিয়ত খালেস নাই।
এভাবে দলে দলে আসতেছে ঈদের জামাতে।
অনেকে নিয়ত করে কুরবানি না দিলে এই নিয়ত না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা, যে আমার কাছে তোমাদের উপরে কুরবানি ওয়াজিব হয়ে আছে, নিজের উপর কুরবানি ওয়াজিব। ভাই, আমরা মাসলাটা বুঝতে পারছি? বুঝছেন সবাই? এই ভুলটা কিন্তু আমাদের সমাজে অনেকে করে, অনেক পরিবারে এই ভুলটা আছে ভাই। আপনি গোশত খাইতে পারবেন, কিন্তু আল্লাহ তাআলা যে বলছে ওয়াতাকওয়া মিনকুম, যে হুজুরে বলছে যে তার মা বাবার নামে দিতে পারবে না, না, আপনার মা বাবার নামে দিতে পারবেন, কিন্তু আপনার উপর যে ওয়াজিব আছে দান সদকা আমরা সবাই করি। আমাদের এখানে নতুন একটা মাদ্রাসা হচ্ছে সারসিনার তরিকায়, এই মাদ্রাসায় আপনার দান করার দরকার, যেহেতু মাদ্রাসা আছে। পাশাপাশি যেই সমস্ত মাদ্রাসা সব মানুষই দান করবেন, ঈদগাহে দান করার দরকার, সব জায়গায় দান করবেন। যদি তারা চামড়া কালেকশন করে, চামড়াও আপনি দিতে পারেন মাদ্রাসায়, তাই না ভাই? দান সদকা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আর সদকা তো তারুদ্দুল বালা, যে সদকা তো মানুষের বালা মুসিবত দূর করে দেয়। এখন যেই জায়গায় হোক এই মাসলাগুলো আমরা জেনে রাখবো ইনশাআল্লাহ। তার পরবর্তী যদি আপনারা কোনো মাসলা জিজ্ঞাসা করতে চান, জিজ্ঞাসা করতে পারেন।
যে কোনো সময় যে কোনো কারো কাছ থেকে যদি আমার নাম্বার নেন বা আমাদের এই যে নদী সাহেব আছে, সাহিদ সাহেব আছে।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ঈদগাহের ভিডিওগুলো আপনারা অবশ্যই কমেন্টে মতামত করে জানাবেন।